Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ভিন্ন ধরনের একটি চিতই পিঠা। তো চিতই পিঠা তো আপনারা সবাই খেয়েছেন, এই রকম জালিদার চিতই পিঠা না খেয়ে থাকলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এই চিতই পিঠাটি দেখতেই এত সুন্দর হয় যে দেখেই মন ভরে যাবে, আর খেতে তো এত মজার হয়ে থাকে যে একটা দুইটা খেলে মনই ভরবে না। একদমই নরম তুলতুলে আর হালকা একটা পিঠে। এত সহজে এত সুন্দর একটা পিঠে তৈরি হয়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। দেখুন, এটা দেখে বোঝা যাচ্ছে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়েছি একটা বাটি, তার মধ্যে নিয়ে নিয়েছি আমি এক কাপ সুজি। তো সুজিটা অবশ্যই আপনারা মেপে নেবেন, নয়তো বাটিতে নয়তো মেজারমেন্ট কাপ দিয়ে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। তো আপনারা এখানে যে কোনো চালের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। তো এই ইস্টটা আপনারা যে কোনো মুদি শপের মধ্যে পেয়ে যাবেন। এখন সমস্ত উপকরণগুলোকে আমি একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম জল। যে কাপের মাপে করে আমি সুজিটা দিয়েছিলাম ঠিক সেই কাপের মাপে করে আমি এখানে দুই কাপ কুসুম গরম জল দিয়ে দিচ্ছি। তারপর আমি এই জলের সাথে সমস্ত উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এটাকে খুব সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত উপকরণ আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়েও আমি খুব ভালো করে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গিয়েছে। এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব দশ মিনিটের মতো। এতে করে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে আর সুজিটাও কিছুটা ফুলে যাবে। তো দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন সুজিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর ইস্টটাও খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি একটা হাতার সাহায্যে সমস্ত উপকরণগুলোকে আবারও কিছুটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে নিয়েছি আমি একটা ব্লেন্ডার জার, তার মধ্যে আমি মিশ্রণটাকে দিয়ে দিলাম। এখন এর ঢাকনাটাকে লাগিয়ে দিয়ে আমি এই ব্লেন্ডারের মধ্যে এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য ঘুরিয়ে নেব। তো ব্যাটারটাকে আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি যে সুজির যে একটা দানা দানা ভাব রয়েছে সেটা কিন্তু এখন একদমই নেই। আর ব্লেন্ড করার পর ব্যাটারটা এরকম কিছুটা আঠালো হয়ে যাবে। এখন ব্যাটারটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি।
তো এখন ব্যাটারটা আমার কিছুটা ঘন মনে হচ্ছে, তো ব্যাটারটাকে আমি আরও কিছুটা পাতলা করে নেব। তো হাফ কাপ কুসুম গরম জল আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ডারের মধ্যে যে সমস্ত ব্যাটারটা লেগেছিল সেটাকে ধুয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে জলটাকে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিব, ঠিক এই রকম রাখতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটাকে দিয়েও আমি খুব সুন্দরভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। তো বেকিং পাউডারটাকে সবার লাস্টে দিতে হবে যখন আপনি পিঠাটা তৈরি করবেন তার আগ মুহূর্তে। তো এটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, ঠিক এই রকম ঘনত্বে রাখতে হবে ব্যাটারের কনসিস্টেন্সিটাকে। তো এটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের পিঠাটাকে বানিয়ে দেখাবো। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সাদা তেল। এখন একটা টিস্যুর সাহায্যে আমি এই তেলটাকে প্যানের চারোদিকে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এখন প্যানের মাঝ বরাবর আমি কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। একদমই এটা ছড়ানোর কোনো প্রয়োজন নেই, এটা আপনি আপনিই ছড়িয়ে যাবে। আর কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন এটা খুব সুন্দরভাবে এরকম জালি হতে শুরু করবে। গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু হাইতে রাখতে হবে। দেখুন এই পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন একটা হাতার সাহায্যে এইভাবে করে দিলে দেখবেন খুব সুন্দর করে প্যানের গায়ে থেকে ছেড়ে আসছে। এই পিঠাটা রেডি হতে একদমই সময় লাগে না, খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। পিঠাটাকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। আমি আরও একটা পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো প্যানের মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে টিস্যুর সাহায্যে আমি তেলটাকে ভালো করে প্যানের চারোদিকে লাগিয়ে দিলাম। তারপর কিছুটা ব্যাটার আমি প্যানের মাঝখানে দিয়ে দিলাম। তো দেখুন কত সুন্দর করে এটা জালি হওয়া শুরু করেছে। একদমই সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার এই পিঠাটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকেও প্যানের গায়ে থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখে কতটা সুন্দর লাগছে, তাই না? একদমই সহজ তৈরি করা, আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে এটা কত তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো একে একে আমি বাকি সবগুলো পিঠাকেও বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা পিঠা দেখতে অনেক সুন্দর হয়েছে আর এটা খেতে তো খুবই মজার হয়ে থাকে। একদমই নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে, এতটা নরম তুলতুলে হয়ে থাকে। আর বানানো খুবই সহজ। এই পিঠাটি খেতে এতটাই ভালো লাগে যে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। বাসায় ছোট থেকে বড় সবাই এই পিঠাটি খুবই পছন্দ করবে। হঠাৎ পিঠা খেতে মনে চাইলে আপনারা এই পিঠাটি চটজলদি বানিয়ে নিতে পারেন। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আর খেজুর গুড়ের সাথে এই পিঠাটি দারুণ লাগে। তো আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।